এপ্রিল মাসে ফুল, ফল ও সবজি গাছে kivabe এবং কি পরিচর্যা করতে হবে এই ভিডিওতে আমি আলোচনা করব, তবে খুব সংক্ষেপে। আশা করি আপনাদের কাজে লাগবে। এপ্রিল মাসে ফুল গাছের জন্য কি ধরনের সার ব্যবহার করতে হবে? ফুল গাছের জন্য পটাশ ও ফসফরাস সমৃদ্ধ সার ব্যবহার করুন। এটা ফুল ধরাতে সাহায্য করবে এবং গাছকে শক্তিশালী করবে। গরমে ফুল গাছের পানি প্রয়োজন কতটুকু? গরমে গাছকে নিয়মিত পানি দিতে হবে, তবে মাটিতে যেন পানি জমে না থাকে। মাটি শুকিয়ে যাচ্ছে দেখলে তখনই পানি দিবেন। এপ্রিল মাসে ফল গাছের জন্য কি পরিচর্যা করা উচিত? ফল গাছের গোড়ায় পচানো গোবর বা কম্পোস্ট সার দিতে হবে। এগুলো গাছের পুষ্টি বৃদ্ধি করবে এবং ফলন বাড়াবে। সবজি গাছের জন্য কোন সার উপকারী? সবজি গাছের জন্য নাইট্রোজেন সমৃদ্ধ সার ব্যবহার করুন, যাতে পাতা এবং শাখা বৃদ্ধি হয়। তবে অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, তাহলে গাছে পাতা ও শাখার বৃদ্ধি হবে আর ফুল হওয়াতে কোনো ব্যাঘাত সৃষ্টি করবে না, কারণ নাইট্রোজেন বেশি হলে গাছে ফুল হওয়ার সংখ্যা কমে যায়। গরমের দিনে পাতা পুড়ে গেলে কি করা উচিত? পাতা পুড়ে গেলে গাছের গোড়ায় পানি দিন এবং গাছটিকে অবশ্যই ছায়াযুক্ত স্থানে রাখুন। এভাবে করলে গাছের পুনরুদ্ধার করতে সহজ হবে এবং ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। kivabe পোকামাকড়ের আক্রমণ বন্ধ করা যায় বা কমানো যাবে? গাছের পাতায় নিম তেল বা সাবান পানি স্প্রে করুন, অবশ্যই বিকালে। এগুলো পোকামাকড় দূর করতে সাহায্য করবে।
ফুল গাছের ফুল ঝরে যাওয়ার সমস্যা kivabe সমাধান করব? ফুল গাছের ফুল ঝরে গেলে সঠিক পরিমাণে পানি এবং পটাশ সার দিতে হবে। আর ফুল ঝরে যাওয়া রোধ করতে পরাগায়ন খুবই গুরুত্বপূর্ণ। প্রাকৃতিকভাবে পরাগায়নে ব্যাঘাত হলে ফুল ঝরে পড়ে, তাই হাত দিয়ে হাত পরাগায়ন করে দিতে হবে। এপ্রিল মাসে লেবু গাছের পরিচর্যা kivabe করতে হবে? লেবু গাছের জন্য কম্পোস্ট সার দিন এবং গাছ যেন যথেষ্ট রোদ পায় সেটা নিশ্চিত করুন। আর নিয়মিত পানি দিন এবং গাছের গোড়ার দিকটা পরিষ্কার রাখুন। সবজি গাছের পাতা যদি হলুদ হয়ে যায় তাহলে কি করা উচিত? পাতা হলুদ হলে গাছের জন্য নাইট্রোজেন সার দিন এবং অতিরিক্ত পানি দেয়া বন্ধ করুন। পরিমাণ মতো পানি দিবেন। মাটি ভেজা ভেজা থাকবে, কিন্তু গোড়ায় পানি জমে থাকবে না। আর গাছকে ভালো রাখতে অবশ্যই সূর্যের আলো যেন যথেষ্ট পরিমাণে পায় সেই বিষয়টার দিকে খেয়াল রাখতে হবে। গাছের পুষ্টির অভাব kivabe পূরণ করা যাবে? গাছের পুষ্টির অভাব পূরণের জন্য পচানো গোবর, কম্পোস্ট এবং মাইক্রোনিউট্রিয়েন্ট সার দিন। আমি খুব সংক্ষেপে বললাম, তবে এই প্রতিটা বিষয়ের জন্য আমি আলাদা আলাদা করে ভিডিও দিয়েছি। আশা করি সেগুলো দেখলে আপনাদের কাজে লাগবে। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন, আমি যথাসম্ভব দ্রুততম সময়ে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।